Hello everyone, good morning, welcome back to my channel MS lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখো না। গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে বাসনগুলো নিয়ে চলে এসেছি আমি কলপারে। পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়ে রান্নাঘরে রেখে দেবো। আর দেখো, আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেই জন্য গামছাটা মাথায় দিয়ে নিয়েছি, না এই বৃষ্টির জলটা মাথায় পড়বে, ঠান্ডা লেগে যাবে, এমনি ঠান্ডা লেগেছে আমার, সেই জন্য গামছাটা মাথায় দিয়েই আমি কাজটা করছি। আর আমাদের উঠোনে একদম পুরো স্লিপ হয়ে গেছে, মানে হাঁটাই যাচ্ছে না, খুব সাবধানে কাজ করতে হচ্ছে। তারপরে দেখো বাসন মাজা হয়ে গেছে, আমি টাইম কলে জল এসছে, জলটাও ভরে নেবো, খাওয়ার জল রান্নার জল সব ভরে নেব। জল ভরে নিয়েও অন্যান্য কাজ আমার করতে হবে। আর সকালে ঘুম থেকে উঠেই আগে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটিও চেঞ্জ করে নিয়েছি, নিয়েই তারপরে কাজে লেগেছি। আর তোমাদের দাদা ভাই আজকে কাজে যেতে পারিনি বৃষ্টির জন্য, সেই জন্য একটু দেরি করেই আমি ঘুম থেকে উঠেছি, কারণ কাজে গেলে তাড়াতাড়ি উঠতে হয়। কাজে যাইনি বলে কোনো রান্নার কোনো তাড়া নেই, সেই জন্য আমি দেরি করেই উঠেছি আজকে। তা আমি ঘরের কাজে চলে এসেছি। তা সপ্তাহে একদিন তো মানে খাটের সব বিছনা নিচে নামিয়ে আবার ঠিকঠাক করে পাতি, তা আজকেও সেইটাই করছিলাম। তা তোমাদের দাদাভাই বাড়ি ছিল, দেখি ও আমাকে হেল্প করে দিল অনেক, যে আমি একা একা করছি অনেকটা টাইম লাগবে, সেই জন্য ও আমাকে হেল্প করে দিয়েছে। এগুলো পাততে সাহায্য করেছে, খাটের সব কাঁথাগুলো পাততে সাহায্য করেছে আমাকে। তা ভালোই হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা, দুজনে মিলে করেছি তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা। খাটের ওপর কাঁথাগুলো পাতার পর তারপরে বিছনা চাদরটাও সুন্দর করে পেতে নেবো। তারপরে আবার তোমাদের দাদাভাই আবার মানে বালিশ কাঁথা এগুলো সব আমাকে মানে খাটের ওপরে দিয়ে দিয়েছিলো, সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। খাট টাট গুছানোর পরও আমার পরিষ্কার করে ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। আর আজকে বৃষ্টি হচ্ছিলো বলে আমি ছেলেকেও স্কুলে দিয়ে আসিনি, কারণ বৃষ্টির মধ্যে গেলে পরে তো ভিজেই যাবো, সেই জন্য আর ছেলেকে স্কুলে নিয়ে যাইনি, ছেলে বাড়িই ছিল। আর আজকে সকালে প্রেশারে ভাত করেছিলাম আলু সিদ্ধ, ওটাই আমরা তিনজনে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে দুপুরে একেবারে রান্না করেছি। আর তোমাদেরকে আরও একবার বলছি যে আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমরা এগোতে পারবো না। আর তোমরা যারাই সাবস্ক্রাইব করেছো না কেন তারা সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারাও ভালো থেকো আর সাবস্ক্রাইবটা করে দিও।
আর আমার ব্লগে অনেক দিদিভাইরাই কমেন্ট করেছে, আমি সবার কমেন্ট পড়ি, আমার খুব ভালো লেগেছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমি তোমাদের ব্লগও দেখি, খুব ভালো করো তোমরা, আর আমার সাথে থেকো, তাহলে আমি একটু সাপোর্ট পাবো। তোমরা যদি আমাকে এভাবেই সাপোর্ট করো, আমার পাশে থাকো, আগামী দিনগুলোতে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসব, সেগুলো তোমাদের খুবই ভালো লাগবে। এখন এই 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে মানে আমার বাড়ির পাশে যেই মাঠ, এই মাঠের পরিবেশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে পারছি না। বৃষ্টিটা কমলে যখন রোদ উঠবে, চারিদিকে একটু শুকিয়ে যাবে, তখন তোমাদেরকে মানে নিয়ে যাব, মানে দেখিয়ে নিয়ে আসবো তোমাদের সাথে নিয়ে, যে মাঠের যে সব কিছু ওগুলো দেখাবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা ভাই আমার প্রচুর হেল্প করে দিয়েছে আজকে, খুব খুশি হয়েছে আমি, এতটা হেল্প করেছে। তারপরে আমি স্নান করে নিয়েছি, ঘরের কাজ কমপ্লিট করে নিয়ে পুজোটাও দিয়ে নিয়েছি। তারপরে পুজো দেওয়ার পর দেখি তোমাদের দাদা ভাই বাজার করে এসছে, দেখি চিকেন নিয়ে এসছে, তারপরে টমেটো নিয়ে এসছে, মিট মশলা, বাসন মাজার সাবান, তারপরে হচ্ছে পটল, আলু, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব বাজার করে নিয়ে এসছে। আর ছেলের জন্য একটা অরেঞ্জ গ্লুকোজ নিয়ে এসেছে, ছেলে ওটা খেলো। তারপরে আমি রান্নাঘরে চলে গেছি, তা রান্না করব। তা তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি স্নান করার পর এই মাংসটা নিয়ে এসো তো, আমার ধুতে ভালো লাগছে না, তুমি একটু ধুয়ে দাও চিকেনটা। তা ও বললো ঠিক আছে আমি ধুয়ে দিচ্ছি বলে ও পরিষ্কার করে ধুয়ে এনে আমার কাছে দিয়েছে। তারপরে দেখি আমাকে এসে বলছে যে তোমার কি আর কিছু করে দিতে হবে, যদি করে দিতে হয় তা বলো, তাহলে আমি সেটা করে দিচ্ছি। তা আমিও সেই সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছি। আমিও বলেছি যে ঠিক আছে তাহলে মানে তোমার দিয়ে একটু খাটনির কাজই করিয়ে নেওয়া যাক, যে মশলাটা করে দাও আমার, চিকেন রান্না করতে যে মশলাটা লাগবে সেটা তুমি আমাকে করে দাও শিলনোড়ায়। তা বলছে ঠিক আছে দাও করে দিচ্ছি। তাই ও যে মশলাটা করছে, আমাকে অনেক অনেক হেল্প করে দিয়েছে আজকে, যে চিকেনের মশলাটা করে দিয়েছে। আর ততক্ষণে আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তারপর পটল কেটে নিয়েছি, পটল ভাজা করেছি আর চিকেনই করেছি, আজকে আর কিছু করিনি। আর চিকেনের ওই যে মশলার জন্য ওগুলো কেটে দিয়েছি, টমেটো কেটে নিয়েছি, সব কিছু মাংস মানে চিকেনের যে আলুটা সেটা কেটে নিয়েছি। এদিকে ওইগুলো করছিলো বলে আমি এদিকে এইগুলো করে নিয়েছি, তাহলে অনেকটাই এগিয়ে গেছে আমার কাজটা। তারপর দেখো তোমাদের দাদা ভাইয়ের মশলা করা হয়েছে, করা হয়ে গেছে, মানে বাটিতে তুলে নিয়েছে। তারপরে এই যে আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এই যে পটল ভাজা করছে এইদিকে, পটল ভাজাটা খেতে আমার ভালো লাগে বেশ। পটল ভাজা সেই জন্য করলাম যে চিকেন হবে, বেশি কিছু রান্না করে লাভ নেই, অন্য তরকারি করলে আর কেউ খাবে না, সেই জন্য কিছু করিনি। তা আমি এই চিকেনটা এখন ম্যারিনেট করে নেবো। আমি সবসময় এরকম ম্যারিনেট করেই রান্না করি, নাহলে ম্যারিনেট না করে রান্না করলে না মানে ভালো লাগে না, টেস্ট লাগে না যেন।
সেই জন্য এই যে চিকেনটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপর এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, তারপরে যে মশলাটা করা হলো আদা, রসুন, জিরে, একটু পেঁয়াজ, এগুলো একসাথে বাটা হয়েছিল সেটাও দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে সর্ষের তেল আর লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে প্রায় 15 মিনিট মতো রেখে দিয়েছি, কারণ বেশি টাইম ছিল না হাতে, সেই জন্য বেশিক্ষণ রাখতে পারিনি, নাহলে আধ ঘন্টা মতো রেখে দিলে আরও বেশি ভালো হতো। চিকেনের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি, তোমরা সবাই দেখো, আর যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে একবার বাড়ি ট্রাই করে দেখো। তোমাদের মধ্যে অনেকেই হয়তো মানে আমি যেভাবে করছি সেভাবে করো, অনেকে হয়তো বা একটু অন্যরকম করো। তা দেখো যদি তোমাদের পছন্দ হয় তাহলে এরকম মানে আমি যেভাবে করছি সেভাবে একবার বানিয়ে খেও, ভালো লাগবে। আর আমি চিকেনটা রান্না করেছিলাম, সত্যিই ভালো হয়েছিল খেতে। আর চিকেনটা রান্না করার পর হচ্ছে রান্নাটা হয়ে যাওয়ার পর আমি যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো আমি মেজে নিয়েছি, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের ওভেন মুছে নিয়েছি। তারপর রান্না বাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ছেলেকে আগে খাইয়ে দিয়েছি। ছেলেকে খাইয়ে দেওয়ার পর তারপরে তোমাদের দাদা ভাই আর আমি একসাথে খেয়েছি। আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা হচ্ছে যেই দুটো তিনটে থালা বেরিয়েছিলো সেগুলো মেজে নিলাম। মেজে নেওয়ার পর তারপরে দুপুরবেলা ঘুমিয়েছি। দুপুরবেলা ঘুমিয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠেছি। তিনজনেই ঘুমিয়েছিলাম। আজকে যেহেতু ও কাজে যায়নি, বাড়ি ছিল, আমরা তিনজনেই দুপুরবেলা ঘুমিয়েছি। দেখো মাংসের রেসিপিটা তোমাদের সাথে যে শেয়ার করছি সেটা হলো যে কড়াই তেল দিয়ে একটু বেশি করেই তেল দিয়েছি, দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে সেই আলুটা তুলে রেখে দিয়েছি। তারপরে সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি, দিয়ে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নেব, কারণ চিকেনে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ ভাববো যে মানে কষানো হয়নি, সেই জন্য তেল ছাড়া পর্যন্তই কষিয়েছি। তারপরে আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর যখন ফুটে উঠেছে তখন আর একবার নাড়িয়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর যে নুন ঝাল এটা ঠিক আছে কি না সেটা চেক করে নিয়ে তারপরে আর একটুখানি ফুটেছে, তারপরে আমি চিকেনের তরকারিটা নামিয়ে নিয়েছি। চিকেনের তরকারিটা নামানোর আগে আমি মিট মশলা দিয়ে দিয়েছি, মিট মশলা দিয়েই তারপরে নামিয়েছি। আর নামানোর পর চিকেনটার লুকটা ঠিক এমন হয়েছে দেখতে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। এখন 7:30 বাজে। আমরা সন্ধ্যার টিফিন করব। তোমাদের দাদা ভাই আজকে কাজে যায়নি, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল বলে আর কাজে যেতে পারলো না, তাই বাড়ি ছিল। তা বাড়ি রয়েছে বলে আমাদের আজকে খুব আনন্দ লাগছে। প্রতিদিন কাজে যাই, একটু বাড়ি থাকে না, তোমরা একটু বলো তো মাঝে মাঝে বাড়ি থাকতে। আর বাড়ি রয়েছে, খুব ভালো লাগছে।
খুলে গেছে,
অনেক কিছু নিয়ে এসছে খাওয়ার।
খুলে দিয়েছি।
দুপুরবেলা নিয়ে এসছে চিকেন, নিয়ে এসছে চিকেন রান্না করেছি আর পটল ভাজা করেছি, ওটা আমরা দুপুরে খেয়েছি।
কি করছো? উঠে যাবে।
দুপুরে ওটা দিয়ে খেয়েছি, আর রাত্রে ওইটা দিয়ে আমরা খেয়ে নেবো। আর সন্ধ্যাবেলা ও ছেলেকে নিয়ে একটু বেরোলো। ছেলে বললো যে বাবা আমি যে মোগলাই খাবো, চিকেন দিয়ে যে মোগলাইটা করে ওটা তা নিয়ে আসলো বলে তো আমরা ওই এখন এই খাওয়া দাওয়া করছি বসে, সবাই মিলে খাবো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই ছেলে খাবে এই লিমকা, ছেলের জন্য নিয়ে এসেছে। আমি খাবো না, কারণ ঠান্ডা লেগেছে খুব, তাই ছোটো দেখেই নিয়ে এসেছে।
দেবো?
পড়ে গেল এখন প্যাকেটটা পুরো ইয়ে হয়ে গেছে।
কত কিছু দিয়েছে।
ভালো খেতে।
সন্ধ্যেবেলাটা এমনিও একটু খিদে পাই, তার জন্য আমিও ভাবলাম, ছেলে যখন বললো যে বাবা বলছিল, ছেলে বলছিল প্রথমে রোল খাবে, চিকেন রোল।
এই ধর,
আমি বললাম চিকেন রোল খেতে হবে না, একটা ভালো জিনিস খাওয়াই চল তোকে। আমাদের এখানে কাছাকাছি একটা রেস্টুরেন্ট আছে, তা ওকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে বললাম যে মোগলাই খাবি তো? বলছে হ্যাঁ মোগলাই খাবো। ওখান থেকে মোগলাই নিলাম। তা দেখলাম ওখানে বসে খাবো, বাড়িতে নিয়ে আসলাম। তোমার দিদি ভাই রয়েছে, আমার ছেলে রয়েছে, আমি আছি। তা সন্ধ্যের টিফিনটা হয়ে যাবে একসঙ্গে খেয়ে। তা তিনজন মিলে এখন বসলাম খেতে।
কেন এটা কাটা
আর আসার সময় ছেলে বললো যে বাবা একটা ঠান্ডা নেবো? আমি হ্যাঁ নেবো, কী নিবি? পাড়ায় দোকান আছে, ওখানে দেখলাম ঠান্ডা বিক্রি করে, জানতাম না, আজকেই জানলাম।
টিস্যু।
তা ওখান থেকে একটা লিমকা নিয়ে আসলাম, ছোটো, 20 টাকা দামের ছোটোটা। তা নিয়ে এসে এখন বসলাম। তা
এই এখন সন্ধ্যাবেলা খাবো তো, রাত্রে আর খিদেই হবে না। মানে এক গাল করে ভাত খাবো রাত্রে, আর কি করবো।
আর মোগলাইয়ের সঙ্গে পেঁয়াজ কুচি তো আছে, শসা স্যালাড, সঙ্গে সঙ্গে আবার চাটনিও দিয়েছে প্যাকেটে করে।
তরকারিটা ঝোল ঝোল করে নেবো, সব খেতে আর আমরা মোগলাইটা অনেকদিন পরেই খেলাম বলো, রোলটা খাওয়া হয়,
হ্যাঁ, অনেকদিন পরেই আমরা খেলাম, অনেকদিন এগরোল পকোড়া টকোড়া সব সবসময়ই বলতে গেলে খাওয়া হয়, বাড়িতে নিয়ে এসেই খাই আমরা।
এগ রোলটা খাওয়া হয়, এগ রোলটা খাওয়া হয়, চিকেন পকোড়া এসব।
অত দোকানেও যাই না, রেস্টুরেন্টেও খুব কম যাই, বাড়িতেই সবসময় বেশি এসে মানে নিয়ে এসে খাই। বাড়িতে ভালো লাগে, বসে ভালো মতন বসলাম, পাকা তলায় ছড়িয়ে টড়িয়ে বসলাম, বাড়ির স্বাধীনতার মতো তো কোথাও পাওয়া যায় না, এই জন্য বাড়িতে বসেই খেতে হয়।
মা আমার মা মুছবে এখানে মুছবা, আমার যদি মুছবা এখানে মুছবা, ঠিক আছে?
ওর মধ্যে দিও না, এক সাইডে রাখো।
নিচে
এই যে তরকারিটা দেখো পুরো গ্রেভি গ্রেভি মতো, এই যে আলুর তরকারি। আর এই যে
কোনটা আমার বাবা? কোনটা
দিচ্ছে, তুই খা না, যে কোনো একটা খা না, তুই যে কোনো একটা খা, খা, তুই
এটা না,
এমন মুছলে এমন লঙ্কা তো এবার বলে।
খেয়ে খেয়ে দেখা। হ্যাঁ খা না,
এটা এটা না, এটা না, এটা না,
এগুলো লঙ্কা না, দেখি এগুলো লঙ্কা না, এগুলো অন্য কিছু দেওয়া রয়েছে, লঙ্কা না। এক জায়গায় রাখবো এটা না, ওটাই দেবো,
এটাই দাও। এ চিকেন বেরিয়ে গেল সব। টেস্ট আছে ভালো। তোমাদের সাথে তো খাওয়া দাওয়া শেয়ারই করা হয় না, আজকে ভাবলাম যে খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি। চিকেন চিকেন ডিমের টান চিকেন হইতে পারি একদিন একটু।
খাবো না।
ভালো হয়েছে বল তরকারিটা,
তরকারিটা পুরো গ্রেভি ভাব হয়েছে। আর মোগলাইটা আমি গেলাম, গিয়ে বললাম, তারপরে ওরা বানালো, নাহলে আবার আনতে আনতে ঠান্ডা হয়ে যাবে, নাহলে খেতে পাবো না।
একদম গরম রয়েছে, দারুণ লাগছে। একটা দারুণ জিনিস খাওয়ালো। টিফিনটা আজকে সন্ধ্যে জমে গেল। ও বাড়ি থাকলে যে কত কি নিয়ে আসবে খাওয়ার জন্যে, আমি যেটাই খেতে চাই না কেন সেটাই নিয়ে আসে।
বাড়িতে একদিন হঠাৎ করে থাকি, ছেলের আবদার, তোমার দিদি ভাইয়ের আবদার, এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, এই জন্য নিয়ে আসতে হয়। আমারও ইচ্ছা করে একটু খাই, কেন সবসময় তো খাওয়া হয় না, সকালে যাই সন্ধ্যাবেলা বাড়িতে আসি, আর কাছাকাছি কাজ করলে তখন দুপুরবেলা এসে খাই। এই জন্য যেদিন বাড়ি থেকে বলে নিয়ে আসি, জানি আমারও খাওয়া হবে।
আর কাজে গেলে বলে ও এইসব খাওয়ার খায় না, কারণ পেটের প্রবলেম আছে,
পেটের সমস্যা আছে বলে আমি খাই না এসব।
আমারও পেটের প্রবলেম, সেই জন্য আমরা এইসব বাইরের খাওয়ার অতটা খাই না।
আমরা এখন খেয়ে নিই খাবারটা।
আমার কি করবেন?
আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো না কেন সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর তোমাদেরকে একটা কথা শুধু বারে বারে বলছি, যে দেখছো এই ভিডিওটা তাদেরকে সবাইকে বলি, সবাই যেন সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে।
বাবা
আমাদের এইটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া, আর কিছু না। তোমরা সামনের দিকে এগোতে পারছি না। তোমাদের দিদিভাই কিছু বলবে?
ও বাবা, দাও তো, দিয়ে দাও তো।
দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটা যদি ভালো লাগে, তোমাদের দাদাভাই তো বললোই, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। এইটুখানি চাইবো, আর কিচ্ছু চাইবো না তোমাদের কাছ থেকে। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে তোমাদের। আর গুড নাইট, আজ এই পর্যন্তই।